আজকে ডক্টর লোকানন্দ মহাস্থবিরের মৃত্যুর সামাসিক সংঘদান অনুষ্ঠান, তার জন্মজাত আন্ধারমানিক তার পরিবার কর্তৃক আয়োজিত আজকের সংঘদান এবং জ্ঞাতি ভোজনের ব্যবস্থাপনা। এই সংঘদান অনুষ্ঠানে আজকে সকালবেলা থেকে এই পর্যন্ত সভা চলছে এবং অনেক কথা এখানে বলা হয়েছে। এই সভায় বিভিন্ন সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, জ্ঞাতিবৃন্দ, উপাসক উপাসিকাগণ এবং আন্ধারমানিকবাসী। কথা, অনেকেই অনেক কথা, মনের কথা ব্যক্ত করেছেন। যারা বক্তব্য দিয়েছেন, তারা মনের কথা ব্যক্ত করেছেন। আমি কান পেতে শুনেছি। আমি যখন আমেরিকা যাই, তখন আমেরিকা <clears throat> বিমানবন্দরে লোকানন্দ এবং প্রজ্ঞাবংশ, তারা দুজন আর দায়ক, তারা ফুলের তোড়া নিয়ে দাঁড়াইয়াছেন।